আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আইজ্জা আপনারার লাগি আবার নতুন একটা ভিডিও লই আইলাম। আইজ্জা আমরা যাইতাছি আশুগঞ্জ আড়াইসিধা, ওইখানের বিখ্যাত বিরিয়ানি খাইবার জন্য। এনো আপনার কথা কইতে কইতে আই পড়ছি আমরা লঞ্চঘাট। আমরা এনো আবার অনে চলে অটো, তো অটোর লাগি আমরা বই লইছি, দেখেন অটোটা আই পড়ছে। তো এন থেকে আমরা অটো দিয়া যামু মণিপুর। তো অটোর মধ্যে উঠতে গেলাম গা। তো অটোওয়ালা মামু যখন অটোটা টান দিল, মনের মধ্যে আলাদা একটা শান্তি লাগলো, কারণ আমরা ভৈরবনগর তো কোনো সময় অটো চলে নাই। তো এখন অটো চলতেছে, তো আমরার কাছে অনেক ভালো লাগতেছে। আর এটা হইছে রাজাপুর আর মণিপুরের রাস্তাটা। তো এনো দেখেন সামনে আরেকটা অটো আছে, এই রাস্তার জন্য দুই তিনটা অটো নামাইতেছে। তো কথা কইতে কইতে আমরা আবার আই পড়ছি, আয়া নাইমা গেলাম গা মণিপুর। তো আমরা ভাড়া টাড়া দিয়ে আবার আটা শুরু করলাম। তো এনো শুনি যে একটা গেট দিয়া নাকি বলে তিনটা বিয়া শেষ কইরালা। তো এটা কতটা সত্য জানি না, যদিও আপনারা কেউ জানি না থাকেন তাহলে কমেন্ট বক্সে জানাই দিবেন। তো কথা কইতে কইতে আই পড়ছি পদ্মা সেতুর মধ্যে। তো এই পদ্মা সেতুতে যাইছে আমরা উঠতে হইব নৌকার মধ্যে, মণিপুরের নৌকা। তো মণিপুরের নৌকাত উঠতে গেলাম গা, এন থেকে যাইতে হইব আমাদের গুসাইপুর। এরপরে আমরা গুসাইপুর থেকে অটো লিয়া যাইতে হইব বাকি রাস্তা। এখন আই পড়ছে আমরা নৌকাওয়ালা, স্টার্ট দিবে লাগে, ঢুক ঢুক করে স্টার্ট মারি দিছে। এদিক দিয়ে নৌকা যাইতে যাইতে আপনার সাথে কিছু কথা বললানি। আপনারা যারা এখনো আমার পেজটারে ফলো করেন নাই, তাড়াতাড়ি ফলো করে দেন। আরো অনেক সুন্দর সুন্দর ব্লগ আসতেছে আপনাদের জন্য। আর আপনাদের কি মতামত সেটা কমেন্ট বক্সে জানাই দিবেন। আর আমার এই ভিডিওটি কেডা কই থেকে দেখতাছেন সেইটাও কইয়া দিবেন। তো কথা কইতে কইতে আমরা আবার আই পড়ছি মনে করেন গুসাইপুরের বাজারের সামনে। তো এখন আমরা গুসাইপুর বাজারের ভিতরে চলে যাবো। ওইখান থেকে আমাদের একটা অটো লইতে হবে, অটো লইবার পরে বাকি রাস্তা যাইতে হবে। তো কথা বলতে বলতে অটো পেয়ে গেলাম একটা। এক কথা কইতে গেলে আমার পছন্দের রাস্তা এগুলা, কারণ দুই পাশে গাছ থাকে, মধ্যে দিয়ে রাস্তাটা কতই না সুন্দর লাগে। কইতে কইতে আই পড়ছি এনো সিলিকোট মাজারের সামনে। মাজারটা দেখতে বেশ সুন্দর। এখন আবার ঢুকে গেছি তাওরার বাজারের ভিতরে। তো এন থেকে আমাদের আর বেশি পথ বাকি নাই। এটা হইছে আড়াইসিধার বাজার। তো বাজারের ভিতরে আমরা যাইতেছি, যেখান থেকে আমরা বিরিয়ানিটা খাবো। বাজারের সাথেই একটা মাঠ, মাঠের সাথেই একটা মসজিদ। তো আড়াইসিধার বাজারটা ভালোই সুন্দর, আবার বাজারটা বড়। তো কথা কইতে কইতে আবার আই পড়ছি আমরা, এখন নাইমা গেলাম গা। নাইমা আমরা ভাড়া টাড়া দেওয়া শেষ, দিবার পরে আমরা যাইতেছি যেখান থেকে আমরা বিরিয়ানি খাবো। তো ওইখানের বিস্তারিত আপনাদেরকে বলে দিই। তাদের দোকানের নাম হইছে নাইম sweet meat and biryani house. তাদের এখানে আবার তিন ভাবে বিরিয়ানি বিক্রি করা হয়। এই যে দেখুন বিরিয়ানির লিস্টগুলা। তো ফাইনালি আমাদের বিরিয়ানি সামনে এসে পড়লো, মামা লাড়াচাড়া দিতেছে। তো আমরা তিনজনের জন্য যেহেতু নিব, আমরা মিডিয়ামটা নিয়েছি। আমাদের মামা সুন্দরভাবে আমাদেরকে দিয়ে দিচ্ছে। তো মামাকে বললাম ভিডিও নেবো, তাই আরো স্পেশাল ভাবে দিতেছে। তো দেখুন ফাইনালি আমাদের তিনটা প্লেট রেডি হয়ে গেল। মামা অনেকগুলো মাংস দিছে। বিরিয়ানিটা দেখার পরে আমার বন্ধু বান্ধবগুলো আর থাকতে পারে নাই, তারা বলতেছে জলদি খাওয়া দাওয়া করতে হবে। তো আমিও চিন্তা করলাম আমিও টেস্ট করে নিই। যখনই মুখে মাংসটা দিলাম তারপরে বুঝতে পারতেছিলাম যে কেন এটা বিখ্যাত। যদি এক কথায় ব্যাখ্যা করি, অসাধারণ। আপনারা না খাইলে বুঝতে পারবেন না যে এটা কত স্বাদ। আপনারা একবার আসেন, ট্রাই করেন, তারপরে বুঝতে পারবেন যে এটা কত স্বাদ। আমার সাথের মানুষগুলো তো খাওয়া দাওয়ার পরে তাদের অনুভূতি জিজ্ঞাসা করলাম কেমন হলো, ওরা বললো যে সেই। তো পরে ভাবলাম যে বাসার জন্য তিনটা পার্সেল নিয়ে নেই, পার্সেলগুলো রেডি করে দিল। তো আমাদের বিল টিল দেওয়া শেষ। তো আজকে এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।